শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। নতুন একটি সকালে নতুন একটি দিনে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। তো সকালবেলা ঠাকুরকে প্রণাম করে আর বাইরে থেকে এসে এখন দেখো এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো তোমাদের সকলের কাছে আমার একটা অনুরোধ রইল, কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে আর পুরো ভিডিওটা সঙ্গে থাকবে, তাহলে আমিও জানবো আমার নতুন বন্ধুরা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছে। ঘুম থেকে উঠে দেখছি তোমাদের দাদাভাই আমার অনেক আগেই ঘুম থেকে উঠে গেছে, আর ওইদিকে মাঠে ছাগলগুলো বেঁধে দিয়ে এলো আর এখন দাঁত ব্রাশ করছে, আর আমি এদিকে ঘরটারগুলো ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। তো এদিকে দেখো সকাল সকালও কিন্তু প্রচণ্ড গরম, মানে কি বলবো এত গরম এখন, মানে সকাল সকাল কাজ না করলে বেলা হয়ে গেলে প্রচণ্ড গরম লাগে, তাই সকাল সকাল কাজগুলো সেরে নিচ্ছি। এদিকে বাবুসোনা আর নুপুর এখনও ঘুমাচ্ছে। আকাশটা মেঘলা রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে।
সংসারটাকে নিজের মতো ভালোবাসি বলেই সকাল সকাল ঘুম থেকে উঠে লেগে পড়ি কাজে। বিয়ের আগে কখনোই ভাবতাম না এত সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ কমপ্লিট করব। এখন কিন্তু এই সংসারটাকে প্রচণ্ড ভালোবাসি, তাই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি, সমস্ত কাজ সময়ের কাজ সময় মতন করি। সময়ের সাথে সাথে আমরাও পরিবর্তন হয়ে গেছি, তবে এটাও ঠিক সবাই একদিন পরিবর্তন হয়। ছোটোবেলায় মাকে বলতাম, তুমি এত সকাল সকাল ঘুম থেকে কি করে ওঠো? এখন বুঝতে পারি যে কি করে এত সকাল সকাল ঘুম থেকে উঠতো। আর তারপর মাকে জিজ্ঞেস করতাম, মা চিন্তা কাকে বলে? তবে এখন বুঝতে পারছি হাড়ে হাড়ে চিন্তা ভাবনা সমস্ত কিছু একাই বয়সের সঙ্গে সঙ্গে সবটাই পরিবর্তন হয়ে যায়। চিন্তাধারার পরিবর্তন হয়েছে, এখন আমার জিনিসটা বুঝতে শিখেছি। নিজেকে পরিবর্তন করতে হবে, তাই সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলে সমস্ত কাজবাজ কমপ্লিট করছি। যেমন একটু বাদে রোদ উঠে যাবে, তাই সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করে নিচ্ছি গরম লাগার আগেই। তো এদিকে দেখো, মানে কি বলবো, এই যে হাউস কোটটা দেখতে পাচ্ছ, এটা না সুতির, একদম পরে ভীষণ আরাম, আরামদায়ক, খুব ভালো লাগে আমার এই নাইটিটা, মানে হাউস কোটটা। তো তারপর দেখো আমি কিন্তু সকালবেলা বাসি নাইটি ছেড়ে নিয়েছি, আর এখন হাত মুখ ধুয়ে ব্রাশ করব। ঝাঁটাটা ধুয়ে রেখেছি। পাখিদের ডাকেই ঘুম ভেঙে যায়, সকালবেলা কিচিরমিচির আওয়াজ, কিন্তু সকাল সকাল উঠলে শরীরটাও ভালো থাকে আর সঙ্গে মনটাও। তো দেখো ওই জন্যই কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ কমপ্লিট করে নিই। তো আগের দিন ভিডিওতে দেখেছিলে যে আমি বক ফুলের চারা পুঁতে দিয়েছিলাম। তো এখানে দেখো কত সুন্দর হয়ে গেছে, সবগুলো এ চারাই গাজিয়েছে, মানে অঙ্কুর বেরিয়ে গেছে। তো এটা দেখে কিন্তু খুব ভালো লাগলো। তো ব্রাশ করতে করতে দেখে নিলাম। তো এদিকে আমার ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন শাকটা নিয়ে চলে আসছি কলতলায়। তো শাকটাকে কালকে তুলে রেখেছি, বেছে রেখেছি, ওই জন্য আজকে সকাল সকাল আর শুধু ধুয়ে নিলেই হয়ে যাবে। তো কিছু দাও নাই। তো আমি এদিকে কলতলায় মুখ ধুচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই কিন্তু ঘরে এসে দেরি করেনি, চা বসিয়ে দিয়েছে। আর বাবু সোনা ওরা কিন্তু এখনও ঘুমাচ্ছে, আর এখন কিন্তু ছটাও বাজেনি। এইদিকে তেজপাতা দিয়ে দিচ্ছি, চায়ে একটু তেজপাতা পুড়িয়ে দিলে সেন্টটা খুব ভালো হয় জানো তো। তো চাটা ছেঁকে নেওয়ার সময় অনেকটা চা ফেলে দিলাম। তো এদিকে তোমাদের দাদা ভাইকে চাটা দিলাম, আর আমিও নিয়ে নিলাম, আর সঙ্গে চিড়া আর ঝুরি ভাজা মিশিয়ে নিয়েছি। ওইদিকে দেখো লেপ মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, ডাকছি এত করে শুনছেই না একদম, এত বদমাইশ। চা খাওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি রান্নাঘরে। তো এদিকে দেখো হাঁড়িতে লেপ দিয়ে নিয়েছি, এখন ভাত বসিয়ে দেব। তো ওই যে ওই সামনের দিকে দেখতে পাচ্ছ একটা বড় উনুন কাটছি। কি বলতো, অনুষ্ঠান করলে উনুন একটা লাগে, তো একটা উনুনে হয় না, তাই আর কি ওই উনুনটা পেতে নিয়েছি।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten. Handwriting লেখো তো বাবা, দশ লেখো। ভাইকে দিয়ে দে তো হ্যান্ডরাইটিং।
তো ঘরে ভাতটা বসিয়ে দিয়ে ওদেরকে ওই ঘরে বই পড়ালাম। আর বই পড়াতে পড়াতে এদিকে তোমাদের দাদাভাই কিন্তু হাট থেকে চলে এসছে। তো দেখো নিয়ে এসছে পটল, কোয়াশ আর মাছ। তো এটাই রান্না করব আজকে। তো চলো প্লাস্টিক থেকে ঢেলে নিই, দেখি কি মাছ এনেছে। তো তোমাদের দাদাভাইয়ের কিন্তু রুই মাছ আর ওই যে ভেটকি, ওই মাছটাই পছন্দ। তো এখানে দেখো ওই রুই মাছ এনেছে আজকে। তো মাছটা কিন্তু খুব টাটকা। আমি বলেছি অল্প করে আনতে, কারণ বাবুসোনা আর নুপুর বেশি মাছ ভালোবাসে না, ওরা মাংস খেতেই পছন্দ করে। তো রান্না করতে করতে হঠাৎ দেখছি বিশাল আকারের একটা সাপ এখান দিয়ে যাচ্ছে।
এদিকে যাইতেছে, ওইদিকে, এদিকে
ভয়ে তো সবাই মিলে ছিটতে বিটতে দৌড় দেওয়া হলো। তো দাঁড়াও তোমাদের জুম করে দেখাচ্ছি, তবেই বুঝতে পারবে কতটা বড়।
ওই যে পায়খানার ট্যাঙ্কির ওইদিকে যাইতেছে। না না, গোয়াল ঘরে তো ঢুকতেছে রে আসি রাজু।
তো এদিকে আমার রান্না হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি। তো মাছের ঝোল, শাক আর পটল ভাজা, আর সঙ্গে নিয়েছে লেবু।
হুম,
এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু হাটে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, এত রোদ্রু কি বলবো তোমাদেরকে, মানে এত গরম, কি করে যে মাঠে কাজ করবে সবাই সেটাই ভাবছি আর কি।
রোদের তাপে মনে হয়
আর গাছেরও পাতাগুলো একটু নড়ছে না।
তো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে কমপ্লিট করে চলে গেছে, আর আমিও অনেকটা সময় পেরিয়ে গেছে। বিকেলের উঠোন ঘর ঝাড় দেওয়া কমপ্লিট করে নিয়েছি, আর তারপরে কয়েকটা শর্ট ভিডিও করলাম। তো তোমরা তো অনেকেই জানো আমি ইউটিউবে ভিডিও করি, ফেসবুকে করি, কমেডি ভিডিও করি, মানে সব রকম। আমারটা আমার চ্যানেলটা মিলিয়ে মিশিয়ে মনে করো ডাল খিচুড়ি। তো যাক গে, তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আর এখন কিন্তু বিকেল হয়ে গেছে, একটু বাদে সন্ধ্যা নেমে আসবে, আর মাঠে ছাগল বাঁধা রয়েছে। তো যেহেতু কুর্তিটা পরে ভিডিও করলাম, এখন কুর্তিটা খুলে তারপর রাস্তার দিকে যাব। জানোই তো গ্রাম এলাকায় থাকলে কত রকমের কথা শুনতে হয়, তো আমি কিন্তু ওগুলো কথাকে উপেক্ষা করেই তারপরেই ভিডিও বানাই। তো চলো আমার সঙ্গে থাকো সন্ধ্যা অবধি। জানি না কেমন হচ্ছে ভিডিওটা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। তো এই দেখো, এই যে এই যে খড়িগুলো এনে রেখেছি, ধান সেদ্ধ করব, আর এখানে কালকে সকালে রান্না করব, ওই জন্য খড়ি জোগাড় করে রেখেছি।
তো তোমাদের বললাম যে মাঠ থেকে ছাগল আনতে যেতে হবে, তো এদিকে দেখি মেয়ে নিয়ে এসছে ছাগল। তো সত্যি গো, মেয়ে মানুষ বাড়িতে থাকলে অনেক উপকার করে। সন্ধ্যা পুজো, তারপরে যে ছাগলটা মাঠ থেকে নিয়ে এলো, আরেকটা ছাগল আছে সেটাই আনতে গেল।
ডাইক পাখি কে কে চেনো, দেখো ডাকছে। ওই যে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে দেখো।
জামা কাপড় চেঞ্জ করে এখন চলে এসেছি রান্নাঘরে রুটি করতে। তো কি বলো তো, তোমাদের দাদাভাই বলছে আজকে রাতে রুটি খাবে, আর আমরা যাব পুজো বাড়িতে, নেমন্তন্ন রয়েছে। তো চলো ঝটপট রুটিগুলো বানিয়ে নিই। আমার ভিডিওতে যারা নতুন আজকে দেখছো তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্যে। তো দেখো এদিকে রেডি হয়ে গেছি, আর বাবু সোনা প্যান পরছে, আমরা এখন বেরিয়ে যাব। তো ফোনে বেশি চার্জ নেই, ওই কারণে ফোনটা নিয়ে যাচ্ছি না। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে গতকাল নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ যেন সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।